তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি যে ভেতরে কি কি কাজ চলছে। তো পরপর কিন্তু প্রায় তিনটা সেটআপের কাজ চলছে। তো ভিডিওটা পুরো দেখো ও Bishwajeet technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকলে নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো প্রথমে চলে আসছে রঙে কি কি কাজ চলছে। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা আঠারো ইঞ্চি টু এর বেস, একটা নয় এক দুই তিন, ও ভেতরে একটা কিন্তু মাল পেটা প্রায় শেষ। মোট কিন্তু চারটা আঠারো ইঞ্চি টু এর পপ বেস আছে। এটা আছে তোমাদের স্টার মিউজিক প্রো। তো স্টার মিউজিক প্রোর কিন্তু তোমাদেরকে নেটটা লেখা হয়েছিল, অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। ও এরপরের যে টু পপটার কাজ চলছে, তো ওটার কাজ চলছে হচ্ছে কে কে মিউজিক। তো কে কে মিউজিকের নাম্বারটাও কিন্তু তোমাদের ওই জালির মধ্যে আছে, যদি কেউ ওই ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেলে দেওয়া আছে আগে থেকে, তোমরা চাইলে দেখে আসতে পারো এই ভিডিওটার পরে। তো দেখতেই পাচ্ছ কিন্তু তিনটা বক্সে কিন্তু পুট্টির কাজ হয়ে আছে, ও আরো একটা কিন্তু ভেতরে আছে। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আঠারো ইঞ্চি ফোরের যে পপ বেস, তো আঠারো ইঞ্চি ফোরের পপ বেস কিন্তু এক দুই তিন চার, আঠারো ইঞ্চি ফোরের পপ বেস কিন্তু চারটা কিন্তু মানে কালারের তরে আছে, ও কিন্তু দুটা কিন্তু রং করার তরে কিন্তু রং হয়ে জামা লাগিয়ে পুরো কিন্তু কমপ্লিট হয়ে কিন্তু রাখা আছে ওই সাইডে। তো চলো ভেতরে কি কাজ হচ্ছে চলো।
দেখাবি কিছু না।
তো এটা হচ্ছে কিন্তু স্টার মিউজিক প্রোর কিন্তু যে ওইখানে তিনটা সেট আপ কালারের কাজ চলছে, এইগুলো কিন্তু কাল সকালে দাদা ভাই আরও মাল আনতে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা কিন্তু মাল প্রায় রেডি হয়ে গেছে, এবারে সামনের পাশে টুকটাক কাজটা করলেই হয়ে যাবে। ও এইখানে দেখতে পাচ্ছ যে কে কে মিউজিক, কে কে মিউজিকের কিন্তু যে স্ট্যান্ড পাটাগুলো কিন্তু দাগ দিয়ে প্রায় মালগুলো কিন্তু কাটা আছে। ও এইখানে কিন্তু সিএ টোয়েন্টির যে পেটি রেডিয়ান আলট্রার প্লাইউড দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। সিএ টোয়েন্টির পেটি যদি কেউ বানাতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তো আরও ওই পাশে তোমাদেরকে যে দেখিয়েছিলাম যে বক্সটার ভেতরটা কীরকম দেখা যায়, তোমরা তো অনেকেই মানে বক্সের ওপর দিক সামনের দিকটা দিয়ে দেখো যে বক্সটা কেমন বাজে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা ড্রাম পাটা বলে থাকি, আর এটা স্পিকার পাটা জিভা, ও এটা হলো স্ট্যান্ড পাটা। ও স্পিকার কিন্তু এই পাশ দিয়ে লাগানো হবে। তো পপ বক্সে কে কেউ যদি না স্পিকার লাগাতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এই সেই টপিকের উপরে কিন্তু ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। ও তোমাদেরকে যে বলেছিলাম দশ ইঞ্চি টুয়ের পপ, তো দশ দশ সরি দশ ইঞ্চি ফোরের পপ আমাদের কাছে একটা আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। তো দশ ইঞ্চি ফোরের পপ ও পুরনো কিছু বক্সের ভিডিও আমি তোমাদের কালকেও দিয়েছি, ও আগামীকাল ও তোমাদেরকে ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। লাস্টবারের মতো বলবো যে Bishwajeet technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো এটা থাকছে পার্ট ওয়ানে, তো পার্ট টুয়ে থাকছে তোমাদের জন্য আর দশ ইঞ্চির ফোর পপ বেস। তো দশ ইঞ্চির ফোর পপ বেস যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। ওটা কিন্তু এক দাদাভাই অর্ডার দিয়েছিল, তো দাদাভাই কিন্তু অনেক দিন যাবৎ হয়ে গেছে ফোন করা হচ্ছে তুলছে না, এই জন্য কিন্তু ওইটা আমরা অল্প টাকায় মানে বিক্রি করে দেবো। কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।